আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমি এসেছি আপনাদের সামনে। গতদিন দেখাইছি আমাদের স্টুডেন্ট তেরোতম ক্লাস করেছিল রোহান। সে রোহানকে আমরা দিছিলাম। রোহান এই মাঠ কমপ্লিট করেছে এবং রাস্তা কমপ্লিট করেছে, জিগজাগও কমপ্লিট করেছে এবং তাকে আমরা এখন অবজার্ভে রাখছি সে কিভাবে গাড়ি হাই রোডে চালাবে এবং সে টোটাল পার্কিং ব্যাক অপশনগুলো আছে, বিভিন্ন আমাদের দিক নির্দেশনাগুলো আছে, ট্রাফিক দিক নির্দেশনাগুলো, এই দিক নির্দেশনাগুলো সে সঠিকভাবে করানো এবং তাকে সঠিকভাবে শিক্ষা দেওয়াই আমাদের কার্যক্রম চলছে। তো রোহান আসো। রোহান কেমন আছো? গতদিন তুমি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
গতদিন তেরোতম ক্লাস তুমি করছো, তো তেরোতম ক্লাস করার আজকে অলরেডি তোমার ষোলোতম ক্লাস। তো ষোলোতম ক্লাসে আরো তিন দিন তোমার পার হয়ে গেছে। তো এখন মোটামুটি তুমি কেমন ফিল করতেছো, কেমন শিখছো?
আলহামদুলিল্লাহ, আগে অনেক ভালো থাকছি তিন দিনে।
আচ্ছা, ও এখন বাকিটা সবই যাই হোক।
এখন বাকিটা।
এখন তুমি, আমরা তো আগে যেটা আমাদের নির্দিষ্ট গতিসীমা বাধা থাকে সেই গতিসীমা গাড়ি তুমি চালাইছো, এখন তোমাকে আমরা এইটা দিব। তবে এই গাড়িটা তুমি, এটা ম্যানুয়াল যেভাবে গাড়ি, সব গাড়িগুলো যেভাবে থাকে বন্ধুরা, আমি আগেই বলছি, এটা হলো আমাদের স্বাভাবিক যে গাড়িগুলো থাকে, সব গাড়িগুলো বাংলাদেশ ওয়ার্ল্ডে যেভাবে থাকে ঠিক সেই কোয়ালিটি এই গাড়িটা আছে। তো রোহান আজকে এই গাড়িটা মাঠ প্রদক্ষিণ করবে, করার পরে তাকে দেখবো যে সে এই গাড়িটাকে সেট কিনা, তারপরে তাকে আমরা হাই রোডে নিয়ে যাব। তো রোহান ওঠো, সিট বেল্ট বাঁধবা, এখানে পুশ আপ করো, এই ব্যাস, হ্যান্ড ব্রেকটা নামাও, গুড, এবার স্টার্ট দাও। বন্ধুরা দেখতে থাকেন, রোহান আজকে তাকে এই ফিল্ড টেস্ট, এই ম্যানুয়াল যে গাড়ি, রেগুলার গাড়ির ফিল্ড টেস্ট আজকে চলছে। এই ফিল্ড টেস্ট হওয়ার পরেই তাকেই আমরা হাই রোডে নিব। স্টার্ট, দেখো, যাও যাও যাও, বাইরে দিও, সামনে যাও যাও।
দেখে আমি মনে করবো যে হ্যাঁ চেহারা দেখে পছন্দ হবে না। ওর বাসা সাতক্ষীরা, সাতক্ষীরাতে তিন টাকা বাগে নিয়ে আসুন, বারো কিলো বুড়ি হলুদ দেখে নেন আপনি। ওই জায়গাতে আমি বলছি না, সাতক্ষীরা শহরে আমি যদি কোনো জায়গা বলি সেটা তো তার বন্ধ হতে পারে। সাতক্ষীরা মেন শহরে আবাসিক হোটেলে কারো বাসাও যেখানে।
এই পাশে আসো, এখানে আসো, হ্যাঁ ঘুরাও, কাটাও কাটাও, এখানে দাঁড়াও, ভেরি গুড। তো বন্ধুরা দেখলেন রোহান এইমাত্র মাঠ প্রদক্ষিণ করে এই জায়গায় আসলো কয়েলবন্ধা ছাড়া গাড়ি। তো বন্ধুরা আর দেরি করবেন না, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি আস্থার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি বেকারত্ব নিরসনের প্রতীক। তাই আর এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের এখানে প্রতিদিন ক্লাস চলছে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তো চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। আমাদের এই প্রতিষ্ঠান নামে একটি ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমরা এরকম সুন্দর রোহানকে তৈরি করে যাতে সমাজে ছাড়তে পারি, যাতে একটা দুর্ঘটনামুক্ত সড়ক, দুর্ঘটনামুক্ত সমাজ এবং দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করতে পারি। এবং বন্ধুরা যারা ইউটিউব দেখেন তারা অবশ্যই আমাদের এই সেম একই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা ইউটিউবেও আমাদেরকে দেখতে পারবেন। তা বন্ধুরা আর আর নয় বেকারত্ব, বেকারত্ব নিরসনের লক্ষ্যে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একনিষ্ঠভাবে কাজ করে চলেছে। আপনারা চলে আসুন, আর দেরি করবেন না। তো বন্ধুরা রোহান, তো তুমি খুব ভালোভাবে চালালে, তোমাকে বেস্ট অফ লাক। তোমাকে আমরা খুব শিগগিরই মেন রোড।